সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন, আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা জানাবেন দয়া করে। আমি এখন আছি খুলনা নিউ মার্কেট এলাকার। খুলনা নিউ মার্কেট এলাকার রাতের দৃশ্য কেমন সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই লাইভে আসা। আমি আছি খুলনা নিউ মার্কেটের 3 নম্বর গেট সংলগ্ন, 3 এবং 2 নং গেটের মাঝামাঝি জায়গায় কর্নার, অর্থাৎ আড়ং বিল্ডিংয়ের সামনে আছি, তিন রাস্তার মোড়ে। যার পাশে আছে অ্যাপেক্স বাটা কর্নার এবং গোল্ডেন কিচেন চাইনিজ রেস্টুরেন্ট, তার পাশে আছে বাটা শোরুম। আজকে নিউ মার্কেট এলাকার দৃশ্য আপনাদেরকে আমি রাতের দৃশ্য কেমন সেটা দেখানোর চেষ্টা করতেছি। এই আমার হাতের বাম সাইডে কিছু দূর যে সুউচ্চ বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটা হলো সেভ অ্যান্ড সেভের একটা বিল্ডিং। এবং ডাইন সাইড দিয়ে যে রাস্তাটা গিয়েছে, এটা সরাসরি সোনাডাঙ্গা বাস টার্মিনালের যে চলে গিয়েছে। এবং আমার হাতের ডাইন সাইডে যে রাস্তাটা, এটা নিউ মার্কেটের কাঁচা বাজার রোড এবং টেক্সটাইল মসজিদ রোড বলে, এই দিক দিয়ে গেছে। দেখেন আপনি রাতে কত শান্ত, তেমন ভিড় নাই। দিনের বেলা আজকেও প্রচণ্ড গরম ছিল, বিকালে কিছুটা আবহাওয়া ঠান্ডা, তাপমাত্রা কম। তো অনেকে এখন আসছে বাজার ঘাট করতে, তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে আসছে এবং তারা এই নিউ মার্কেট এলাকা আসছে। তো দেখেন এখন রাতের দৃশ্যটা খুবই সুন্দর। খুলনা নিউ মার্কেট এলাকার, নিউ মার্কেটের পশ্চিম সাইডে আমি দেখাচ্ছি আপনার হাতের বাম সাইডে যেটা সেভেন সেভের সামনে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাতেই আমি আছি। এবং আমার হাতের ডাইন সাইডে যে রাস্তাটা গেছে এটা টেক্সটাইল মসজিদ রোড, অর্থাৎ নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন। আমি আছি 3 নম্বর গেট এলাকায়। আবহাওয়াটা একটু ঠান্ডা, বাতাস, হালকা বাতাস আছে। যাক, আমি এখন আপনাদের সামনে এই খুলনা টেক্সটাইল মসজিদের রোডের যে এটা ছিল সেটা দেখাবার চেষ্টা করছি। এখন আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন। এখন আমি এখন নিউ মার্কেটের পাশে যে টেক্সটাইল মসজিদ আছে সেদিকের অবস্থা দেখানোর জন্য আমি যাচ্ছি। নীরব রাস্তা, তেমন ভিড় নেই, যানবাহন নেই। সারাদিন খুবই গরম ছিল, এখন কিছুটা আবহাওয়া ঠান্ডা, প্রকৃতি ঠান্ডা। আমার হাতে দেখবেন ডান সাইডে আমি এখন তরমুজের যে আড়তটা ছিল তরমুজ, এটা দেখাচ্ছি। দেখেন তরমুজ, তরমুজ বিক্রি হচ্ছে। দর্শক, তরমুজ প্রচুর পরিমাণে তরমুজ আজকে আমাদের এখানে আছে। দেখেন ফুলের আড়ত, তরমুজ আছে, খরিদ্দার তেমন নাই, তরমুজের প্রচুর দাম। আমার ডান দিকেও তরমুজ আছে। আসুন আমি খুলনা নিউ মার্কেটের কাঁচা বাজারটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। যে সমস্ত বাজার ঘুরে দেখাচ্ছি, রাতে কাঁচা বাজার কেমন হয় খুলনা। এই এটা হলো বিস্কুট দোকান, দেখেন আমার বাম সাইডে আছে কাঁচা বাজার খুলনা নিউ মার্কেটে। যারা রাতে এসব এলাকায় থাকেন বাজার করতে আসতে পারেন। এই বাম সাইডে কাঁচা বাজার, সামনে আছে মুরগি, ডান সাইডে আছে মাংসের দোকান এবং পিছনে আছে মাছের দোকান। যেহেতু এখন রাত হয়েছে কেউ নাই, আমি আবার ব্যাক করছি। এবং হাতের বাম সাইডে দেখতে পাচ্ছেন ফলের দোকান আছে, অনেক ফলের দোকান, বিশেষ করে তরমুজ, তরমুজ আছে, বিস্কুট, কনফেকশনের জিনিসটা খেয়াল করেন। আচ্ছা। বাপরে বাবা, মৃত্যু। আমার হাতের ডান সাইডে আছে প্রান্তিক মার্কেট, বিভিন্ন দোকানপাট।
বেগুন কত করে? বেগুন
বাগুন কত করে?
বেগুন নেন 40।
বাগুন 40 টাকা।
20 টাকা হয় না?
দেন দেন, এই দাদা দিচ্ছি না।
নিও না, একটু পরে, একটু পরে, একটু পরে নিচ্ছি, পরে নিচ্ছি, ঘুরে আস।
ওরে বাবা, সাক্ষী দেবো না,
এই ঝিঙে দেন, দেন হাফ কেজি, হাফ কেজি ঝিঙে দেন।
100 কত?
133 হয়েছে।
হ্যাঁ,
আলু কত করে?
এরকম যদি মিশিং কাজ করো তাহলে হবে। হাতে আতা কলা ছেড়ে দাও, মাপো, জেমে মাপো, কয়টা করবো?
কলা কোথায়? ওটা এতে ঢুকান, পলিথিনে বড়, ছেড়ে ছেড়ে পড়ে না জানি রাস্তাঘাটে।
এই
করতে পারবো না, দেন দেন, ছিঁড়ে পড়ে যাবে কোথায়?
আলু কত করে? আলু, আলু কত করে? আলু কত করে?
আলু 45। কত?
2 কেজি দেন।
ব্যাগ আছে আপনার? ব্যাগ আছে
না না, আমার কিচ্ছু নাই।
হবে না,
আপনার কাগজ টাগজ নাই?
না।
কাগজ দিয়ে ধরলে আবার এইটা হয়, আবার তো ধরা লাগবে, তখন তো আবার আটা লাগবে।
কলা
কলা ওইগুলো নিলে 20 টাকা হালি।
একেবারে নাই,
যা আছে খাইয়ে
উপরের কলা তো চলেই গেছে।
উপরে কলা গেছে বলে তো দাম হলো 20 টাকা, উপরে থাকলে একদম 30 টাকা।
30 টাকা হলে উপরেটা নেওয়া লাভ।
কি করলে ব্যাগ দিন নেই এই
1 কেজি আলু দেন।
তাহলে পলিথিনের মধ্যে দিচ্ছি এক
ভাই ডবল দিয়ে না ছিঁড়ে পড়বে।
এই যে আপনার কলা।
একটা কাগজ টাগজ দিয়ে ধরেন বা অন্য একটা পলিথিন দিয়ে ধরেন। হ্যাঁ,
8 পিস। কলা 8 পিস লাগবে, একটা বড় পলিথিনে ভুতো।
আবার আটা লাগাবো দিচ্ছি দিচ্ছি আর খালি কলা।
কাঁঠাল কত করে?
হ্যাঁ 1 কেজি আলু আছে। আটালটা খাওয়ার উপযুক্ত, বুঝলেন?
পেঁপে আর এই কলা।
হালকা ভর্তি হয়েছে, নতুন কাঁঠাল খাই না, বিক্রি
পাইকে যাবে না রাতের মধ্যে? আমি তো রাতে খাবো না, তা সকালে কাটবো।
থাকবে না, খুব মজা হবে না খাইতে, তাই করছি।
আর একখান দেন, আমার রাস্তার মধ্যে ছিঁড়ে পড়বে।
ব্যাগ ফেলবে না,
হ্যাঁ, না না ছেড়বে, আমি তো রাস্তাঘাটে কি আঠা নিয়ে পড়বো নাকি? আর একটা দেন। এগুলা এগুলা কত করে ও
দাঁড়ান এখানে কলেজের ছেলেটা চলে যাবে। এই
1 কেজি আলু দেন আগে। পেঁপে কত? 50। পেঁপে কত?
পেঁপে 40। এই নেন, আর এক পিস দেবো, আর এক পিস চাইছেন?
কি না না, ওই 3 পিস।
শাকের মধ্যে 10। না, আমি দেবো, ওরকম কোকড়াটা খেলাম কয়েকদিন আগে,
ভালো আছেন?
পরে গেছিলাম।
10 টাকা এক পলিথিন।
আলু 1 কেজি দেন,
কি ভাইয়া?
একটু খুশি দেবেন নাকি বাইসে?
অবশ্যই দেবো, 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 খাইন।
তবে আলুর 100 রয়েছে না, আর একটু খুশি দিয়ে দেন দি।
হ্যাঁ, 1 কেজি না 2 কেজি?
1 কেজি দেন। আর ঝিঙে দেন।
15 টাকা।
এই ব্যাগ দিয়ে দাও, দরকার আর একটা দাও।
15 পেঁপে 25। কলা 60,
পারে ভালো।
ঝিঙে 60, ঝিঙে 60।
হ্যাঁ,
1 কেজি দেন, 1 কেজি দেন,
আপনার আর কি দেবো?
ওই যে ওই দিচ্ছি এক পোয়া ওই শশা দেন।
1 কেজি, 1 কেজি,
ও ভাই, দেখছেন
1 কেজি দেন।
বা 10 টাকা 5 টাকা দেন, এক্সট্রা 10 টাকা দেন,
দেখছেন 1 কেজি
পাকাটা দেন, আন্দে দেন।
এটা হলে মানে ঝিঙে 1 কেজি ঝিঙে।
আর ওই 10 টাকা হয়েছে, ওটা একটা আলাদা পলিথিনে দেন।
দেন, আমার সাইডে দেন।
আপনি তো বলেন খালি আলু দেন আগে,
না না, আগে বড় পলিথিনে দেন।
আমার সাইডে দেন,
মনে করছি খালি আলু।
আরে আলু তো প্রথম তো আলু নেবো, কত কি নিতে হয় বোঝেন না।
ওটা হচ্ছে আপনার 130,
সার্ভিস খুশি দিয়ে দেন দিন ভাই, দেন দিন কত হয়েছে?
হুম, নিশ্চয় 1 মিনিট, আর কিছু না?
30 আর 20। হ্যাঁ 35 আর 31 হোক,
ও ভাই আলামিন ভাই, খালি খুশি নতুন জিনিস নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, খালি খুশি,
জালিটা কত দাম এটা দেন?
এটা একটা 50
এ দেন না, তাহলে দেন না, নেবো না, নেবো না।
নেওয়া লাগবে না, নেওয়া লাগবে না।
ওই একটা 50 টাকা নেবো না, তাহলে অন্য তরকারি দেন।
সাইডে খুশি দেন।
টাকা টাকা কি কোথাও যাবে?
খাওয়া মাছ
পরানে যা দেবেন তাই লাভ।
আরে ধুর, ও
গ্যাঞ্জাম লাগে।
ও ভাই, 1 কেজি হয়েছে ভাইয়া,
যত খাবারই 50 টাকার তরকারি নেবে, 10 টাকা জালি, ও তো
কত হয়েছে? 30,
40 40 বেশি নেই,
এমন ওর বাড়ার খাবার আছে না। এ পটল কত করে? পটল, এ পটল কত?
40।
40 40 বড় বড় পটল, মোটা মোটা।
পটল 40। চল, পটল কত? পটল কত?
40।
তাই দেন, পটল 40 টাকা দেন।
আরে ঝিঙ্গাল ঠান্ডা থাকবে
না ঝিঙে তো নিছি।
এখন যে পটল দেবো
এই যে জালি, জালি, জালি কত?
খালি 50 বেশি।
এই টাকাটা দেন দিন, এই টাকাটা দেন, আমার 60 টাকা দিতে গেল।
না না, 50 জালি নেবো না, নেবো না, জালি দেন না, জালি নেবো না আমি।
ওই 100 টাকা দেন।
আলামিন ভাই 100 টাকা দিয়ে গেল আগে।
এ জালি দেন না আমার, জালি আমার 20 টাকা করলেও নেবো না, এমনি নেবো না। জালি আমার এমনি পছন্দ হয় না, তাই আমার 50 টাকা।
আপনি চাইছেন দিচ্ছি তাই নেন
ও যদি কয় 20 টাকা তাও নেবো না,
এ ফানি ফানি তরকারি
টাকা দিয়ে দিন আমার।
ও মোরে পছন্দ হয় না আমার, তাই 50 টাকা।
ভাই, ব্যাগ দিছি
দাও, দাও, আমার ব্যাগটা কই দাও, এই যে তোমার সামনে।
এই 1 কেজি পটল দেন।
আমার কোথায় ব্যাগে বলেন তো গেল কি ভাই?
এ কলা কই?
আলু দিয়েছেন ওর মধ্যে?
আলু দিচ্ছি আলাদা,
ওর ভিতরে দেন। 1 কেজি পটল দেন,
ঠিক আছে। দেখতেছি তো এই জন্য এই দুটা কাপ এগুলো হচ্ছে। আচ্ছা এবার বলেন আর কি, এটা আধা কেজি পটল দিতে পারো এদিক বড় দেখে
পটল দেন।
আর কিছু তো
না
শাক দি কলা কয়
ভাই, মনে কিছু করেন না, ওটা দিয়ে এই ছোট উঠতে কেটে নিয়ে গেল, ব্যস্ত না এমনি নিয়েছে কেউ।
কি আমি মানুষের অত ফ্রি মাল দিই না, আমি তো ফ্রি আমারে দেয় না, আমি নিই।
কত? মাত্র 60। ঝিঙেটা একের ঝিঙে হবে, একেবারে জালি আছে। আর ওই যে দুন্দুল হলো 40, কুচি 40।
না না, এটা
দেবো দেবো।
এই নাও, 500 টাকা।
এই কুর্তি ব্যাগ কোন কুর্তি ব্যাগ?
কুর্তি ব্যাগ তুমি আমি কি করবো?
ওই যে খেপে।
কলা কি ভিতর দেন না?
হ্যাঁ হ্যাঁ, ওর নিচে
কয়টা? হলো 40 টাকা দিলাম।
আমি এখন
40, উস্তার ভেন্ডি হলো 40।
হ্যাঁ কাঁচা বাজারের তরকারির দোকানে আছি।
কি
কাকে
দেখেন বিভিন্ন ধরনের তরকারি, প্রচন্ড দাম। পেঁপে 40।
40 আর এ হলো 40, 80, 26। ভেন্ডি আর উস্তা 40। ভেন্ডি 15 টাকা আর উস্তা 25 টাকা, কয়টা হয়? এসবের ভিতর বাদ দিলে তো ভুল হবে।
আধা কেজি উঠতে দেন,
তো 100 আর এই লতি হয়েছে 30, 130 টাকা হয়েছে না?
হিসাব করেন,
কি হয়েছে কও?
আমারটা হিসাব করে দেন আগে
চিকনটা দেন না, চিকনটা দেন না, চিকনটা দেন না।
কি হয়েছে? 65টা।
আধা কেজি উঠতে দেন, আমি দিচ্ছি উঠতে, বেঁচে দেন পারলে ভালো।
ভাই, আমারটা এই হিসাব করেন।
ভাই পেঁপে 38, 40 ধরেন, তারপরে বেচুন। পেঁপে 40, পটল 20, 60, ঝিঙে 60, 120, আলু হলো 55, 120 আর 55 ধরেন 175।
মেলা চিকন ই হবে না।
এ উস্তা আধা কেজি।
আধা কেজি দেন হচ্ছে।
বুঝতে করেন, ব্যবস্থা করেন। ঝিঙে তো
আম দেন 1 কেজি।
আরে অল্প তরকারি নিলাম, ঝিঙেগুলো লম্বা করে দিতে হয়,
লম্বা করে দিলে আর ফুটে যাবে, হ্যাঁ থাকবে না, দুই সাইডে ফুটে যাবে।
ওটাই যাবে। কত হলো
হ্যালো,
হিসাব করেন ভালো করে।
কি কয়?
পেঁপে দিচ্ছেন 1 কেজি,
ও ওই যে না উপরে।
কত?
হচ্ছে 175, 70।
আমি তো রিং দিলাম তোমারে, বুঝলেন না তো ভাই? আমি অবশ্য রিং দিয়ে আসতাই নাই, কিন্তু আমার বলে
এর ভিতরে কি নেই? কি
আব্বাকে চলে যাবেন।
টাকা
হলে ভালো সব কল দিচ্ছে, কত
60 টাকা।
বসেন, কি কিনছেন?
তরকারি নিলাম একটু।
ফোন করে কথা কাছে না, তখন আমাদের ঘর মাঝে রয়েছে দিল চাকরি দিয়ে। বলে হ্যাঁ, চাকরি দিয়ে ভিতরে সব চলতেছে কাজ, চাকরি দিয়ে চলতেছে।
হুম।
পরীক্ষা হয়ে গেল, পরীক্ষার পরে নেবে এখানে।
ও।